অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
দুলা ভাই সিঁড়িতেই থাকেন, ভুলেও আজকে ঘরে ঢুকতে চাইবেন না।
এই শোনো, তুমি তোমার বোন একটু ম্যানেজ করো না, হ্যাঁ ও একটু ভালো করে বুঝিয়ে দাও, দরজাটা যেন একটু খুলে দেয়। আচ্ছা তুমি বলো, এই এরকম একটা সিন ক্রিয়েট করার কোনো দরকার আছিল কও?
দুলা ভাই সিন ক্রিয়েটের তো এখনো কিছু হয়ই নাই, আপনি জাস্ট ওয়েট করেন, দেখেন সিন ক্রিয়েট কাকে বলে, কত প্রকার ও কি কি, আপু আপনাকে সব দেখাবে।
হেই কি বলতেছে এসব? কত প্রকার কি কি মানে কি করবে?
দুলা ভাই আপনি কি করছেন আপনি বুঝতে পারতেছেন? হ্যাঁ, আপনি প্রথম বউয়ের অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করছেন, এটা গুরুতর অপরাধ।
আরে কত মানুষই তো দ্বিতীয় বিবাহ করে, তৃতীয় বিবাহ করে, চতুর্থ বিবাহ করে।
শুনেন, কত মানুষ কি করতেছে সেটা জানার তো আমার দরকার নাই, আপনি কি করছেন সেটা হচ্ছে বড় কথা। তাছাড়া আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, প্রথম বউয়ের অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করলে তার যে কি কি শাস্তি হয় সব দেওয়া আছে, দেখেন।
আচ্ছা হ্যাঁ সুইটি শোনো, তুমি যেটা বলতেছো এগুলো তো কম বেশি আমি জানি, কিন্তু তুমি একটা কথা কও, তুমি তো সবই দেখছো, তোমার বোনে আমার সাথে দিনের পর দিন কি ব্যবহার করছে। হ্যাঁ আরে তোমার বোন তো আমারে তার কাছে যাইতে দেয় না, আমার শরীরে নাকি ওই গরুর গন্ধ। এখন তুমি কও, একটা পুরুষ মানুষ হিসাবে আমার জন্য এটা কত বড় অপমানজনক। হ্যাঁ এটা কোনো কথা? আমার কিরকম সন্দেহ করে তুমি চিন্তা করতে পারবে না। আরে আমি তার জন্য সাভারে একটা প্লট কিনতে যাইতেছিলাম, সে বলো কি জানো? না কিনতে পারবা না। বললাম কেন? সে বলো ওই যে উপরতলা যে মেয়ে থাকে তার সাথে থাকার জন্য নাকি আমি ওই প্লট কিনতেছি। বলো এটা কোনো কথা? হ্যাঁ এখন তুমি বলো, আমি যদি কোনো দোষ না করে দোষী হই তাহলে অসুবিধা কি? আমি দোষ করে দোষী হইলাম। আর একটা কথা তোমার বলে রাখি, আমি কিন্তু এই তোমার বোনের কারণে দ্বিতীয় বিবাহ করতে বাধ্য হয়েছি।
শুনেন দুলা ভাই, আমি আপনার কথাগুলো বুঝলেও না আইন কিন্তু আপনার কথা শুনবে না, বুঝতেও যাবে না। আইন আইনের গতিতে চলে, তার যে রুলস আছে, তার যে ধারা আছে, সেটা দিয়েই কিন্তু আপনাকে শাস্তি দেবে। তার চেয়ে বরং আমি বলি কি, আপনি যে একটা সর্বনাশ করছেন তা করছেন, সর্বনাশটাকে আর বাড়াইতে যান না, এটাই আপনার জন্য ভালো হবে।
সুটি সুটি লাইন কেটে দিস, কি একটা কেস কি তো করে গেলাম না। আর রাত মনে আমার সিঁড়িতে বইয়া কাটাতে হইব। ও মেলা রাত হয়ে গেছে।
উফ,
আমি মা ছাড়া কোনোদিন ঘুমাই নাই, আজকে প্রথম হুম হুম আপনার সাথে ঘুমাতে হচ্ছে।
তো তুমি আমার আম্মা মনে করো তাহলেই তো হয়।
হুম
আয়ো তোমার ঘুম পাড়াই দি, আয়ো।
হুম হুম
বুড়ে সেরা ওখানে মা ছাড়া হ্যাঁ ঘুমায় না কই আলাপ পাড়ায়।
হুম
শান্তি শান্তি লাগতেছে বুঝছো, আমার নিজের একটু বুদ্ধিমান মনে হইতেছে।
কেন কেন বুদ্ধিমান মনে হচ্ছে? হুম হুম
গ্রাম দেশে একটা কথা আছে, বুদ্ধি থাকলে বিয়া না হলে হোর বাড়ি যখন যায়। এই যে আজকে নিজের মনে হইতেছে আমি বিয়া না হলে কি তো হয়েছে, হোর বাড়িতে এসেছি, খুব বুদ্ধিমান ছেলে।
হুম ও ওর বাড়ি কি? হুম
আরে শ্বশুর বাড়ি তোমার বোনের বিয়া হলে এটা হইব তোমার আমার হোর বাড়ি।
ও হুম হুম হ্যাঁ কি
ব্যাক কল বুঝে না কিছু। তুমি আমার কিতা ডাকবা?
বক্কর ভাইয়া।
হ্যাঁ বক্কর ভাইয়া নাইছে, বক্কর ভাইয়া মাথা মোটা কোন।
হুম
তোমার বোনের লোক আমার বিয়া ঠিক হয়েছে না, তুমি আমার ডাকবা দুলা ভাইয়া।
কি তোমাদের তো এখনো বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই তো কি হয়েছে, তুমি আমার দুলা ভাই ডাকো।
হুম না না হুম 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 দুলা ভাইয়া।
আচ্ছা তুমি মনে করো আমার নাম বক্কর না, আমার নাম দুলা, তাহলে আমার কি ডাকবা? এই তো মনে করো আমার নাম দুলা, এখন ডাকো।
হুম হুম বক্কর দুলা ভাইয়া।
আরে বক্কর না, আমার নাম হুদা দুলা ভাই।
হুম হুদা দুলা ভাই।
আরে হুদা না তোমার কইবার কইছি না, মনে করো আমার নামটা দুলা, অন তুমি আমার ভাই ডাহো ডাহো।
হুম দুলা ভাইয়া।
আহ শান্তি লাগতেছে।
কেন?
এই শ্বশুর বাড়িতে আছি, শালা এখন দুলা ভাই ডাকতেছে, কি শান্তি।
হুম হুম আচ্ছা, তুমি কি কালকে সকালে আমাকে চাইনিজ খাওয়াবে?
ঘুমাও ঘুমাও ঘুমাও। কোনটাই কয় যে একেবারে ফুড়াই লাই দিলে। হ্যাঁ চাইনিজ। আচ্ছা খাওয়াম রে।
আচ্ছা, ওই সকাল হতে কত দেরি? সকাল কটায় চাইনিজ রেস্টুরেন্ট খুলবে?
খোলার সাথে সাথে মোবাইল করে জান মনে ঘুমায় পড়ো ঘুমায় পড়ো।
আমার তো ঘুম আসবে না, এখনই ক্ষুধা লেগেছে। চাইনিজ?
মিলি কি রাইতে রাইতে তোমার ন আয় না খোঁজ খবর লেবে লেগে ঘুমাইছো কিনা?
না না, মার সাথে ঘুমাই, কেউ আসে না আমার ঘরে। হুম
হ্যাঁ ই করো যাও বাথরুমে গিয়ে একটু মুইতে হইতে পারো যাও।
হুম বকর ভাইয়া
ভাইয়া
ঘুমাই। হুম হুম।
বইরা বান্দরটা।
বদরুল সাহেব এই কামটা কেমনে করলো আমার মাথা ঢুকতেছে না। ওনার মতো একজন লোক কেমনি বিয়েটা করলো, একটা বউ থুইয়া আর একটা বাচ্চা মেরে কেমনি বিয়ে করলো, আমার তো বিশ্বাস হইতেছে না।
মকবুল কি বলছে না বলছে সেটা বিশ্বাস করে বসে আছো। ও কি দেখছে তার কোনো ঠিক আছে? বদরুল ভাই এরকম লোকই না।
আমিও তো তাই মনে করি। সাথে যাইতাম, ওনার লগে দেখা হইতো, আরে টুসির কথা শুনে উনি তো মাঝে মধ্যে অস্থির হয়ে যেত। আমার অবশ্য একটু সন্দেহ হইতো, হ্যাঁ, কিন্তু সবসময় টুসির লগে একটা দেখা করার মানে চান্সে থাকতো, এইটা আমি একটু বুঝছি।
সে টুসিরে দেখার জন্য যাইতো, তুমি জানলা কেমনে?
আমি সাথে যাইতাম না।
তুমি টুসিরে দেখতা না? না
না দেখতাম, মাঝে মধ্যে দেখতাম। টুসিরে তো আমি আমার মানে ছোট বোনের মতো দেখতাম। নজরের একটা ব্যাপার আছে না, আমার নজর ছিল টুসির উপরে ছোট বোনের মতো, বুঝছো না?
টুসিরে দেখতা না?
হ্যাঁ, আমি তো টুসিরে দেখার লাগে যাই নাই, আমি ছাদে যেতাম গাছে পানি দেওয়ার লাগে, গাছে পানি আছে কিনা, মকবুল ঠিক মতো পানি দিছে কিনা, এটা দেখার লাগে যেতাম। আমি তো টুসিরে দেখার লাগে যেতাম না, কিন্তু আমার সন্দেহ হইতো বদরুল ভাই টুসিরে দেখার লাগে যেত, বুঝছো? আমার সন্দেহ হইতো, দেখাও আমার যে সন্দেহ হইতো, সন্দেহটা কত ঠিক সেই আকামটা করলো। আচ্ছা আমি একটু যাই না, হ্যাঁ বাড়িতে যাই দেখে আসি আসলে সে বিয়েটা করছে কিনা।
তোমার যাইতে হবে না, তুমি এখন ঘুমাইতে যাও। যাও।
আমার একটা দেখে আসলে একটু নিশ্চিন্ত হইতাম, একটা টেনশন কাম করতেছে।
তারে নিয়ে তোমার এত টেনশন কিসের? আমি তো সেইটা বুঝতে পারতেছি না।
আরে একটা লোক ঘরে একটা বউ আর একটা বিয়ে করছে, আরে নিয়ে টেনশন করবো না?
না, হ্যারে নিয়ে টেনশন করবা না, তার জন্য এখন দুই দুইটা বউ আছে টেনশন করার।
আচ্ছা যাইতেছি। আচ্ছা পুলক ভাই ফোন করে নাই?
পুলক ভাইকে নিয়ে টেনশন করার তোমার সময় আছে? তুমি তো বদরুল ভাই নতুন বিয়া নিয়ে টেনশন করে কুল পাইতেছো না।
বাবারে আমি সব বিষয়ে টেনশন করি। একজন দায়িত্বশীল মানুষের উচিত সবাই নিয়ে টেনশন করা, সবার সুখ দুঃখ ভাগ করে নেওয়া, বুঝো না?
শুইতে যাও।
কে?
মোশাররফ ভাই, ভাই আপনি কি ঘুমাইতেছেন?
ও মোশাররফ ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমি মোশাররফ। আপনি কি সারা রাত এখানে ঘুমাইছেন?
না এমনি। আচ্ছা ওই সকাল হয়ে গেছে নাকি?
আরে হ, আমি তো মর্নিং ওয়ার্কে যাইতেছিলাম। ভাবি কি সারা রাত আপনার এখানে রাখছে, ঘরে ঢুকতে দেয় নাই?
না না সেরকম কিছু না, আমি ওই এমনিতে।
কি ব্যাপার স্যার, ম্যাডাম এখনো আপনার ঘরে ঢুকায় নাই? সারা রাত এখানেই ছিলেন নাকি?
এই ঘর ঢুকতে দেয় না মানে কি? হ্যাঁ আমি তো ভিতরে ছিলাম, আমি বাইরে ছিলাম নাকি?
স্যার কিন্তু মিথ্যা কথা বলতেছে, আমি সব জানি। কিসের জন্য ম্যাডাম তারে ঘর থেকে বাইর করে দিছে আর কেন সে সারা রাত ধরে এখানে বসেছিল, আমি সব জানি তো।
এই মুখ বলাই যা, যা তো যা,
আমি সব জানি।
তোর যাইতে করতেছি না, যা।
যাইতেছি স্যার, শুধাই শুধু রাগ দেখাইতেছে। আসলে হয়েছে কি জানেন স্যার, কাল রাতে সে বিয়ে করে নতুন একটা বউ নিয়ে এসেছে, সেই জন্য ম্যাডাম রাগ করে তার ঘর থেকে বাইর করে দিছে। বাসর ঘর তো দূরের কথা, ঘরেই ঢুকতে দেয়নি।
এই বেশি বুঝোস না, যা।
আচ্ছা যাইতেছি। সত্যি কথা বলে দোষ।
ফাজিল।
ভাই, আপনি কি সত্যি সত্যি আরেকটা বিয়ে করছেন?
না মানে হ
সেই জন্যই মনে হয় ভাবি আপনাদের বাইরে রাখছে, ঘরে ঢুকতে দেয় নাই।
জি।
এইটা কোনো বউ দেয়? আপনি তারা এই বাসায় নিয়ে আসলেন কেন?
আরে আমি তো তার উপর রাগ করে সাহস দেখে এই বাসায় নিয়ে আসছিলাম, কিন্তু
কিন্তু সেই সাহসটা ধরে রাখলেন না কেন?
আরে আমি ধরে রাখুন কেমনে, তার আগে তো সে বডি ধরে ফেলেছে, আমি তো কোনো রকমের জানে বাসে বাইরে আইছি।
এইটা অবশ্য খুব ভালো করছেন, বাইসা থাকলে দুই দিন আগে আর পরে বাসর ঘর ঠিকই করতে পারবেন। ভাইজান, আপনি তো সারা রাত এখানে থাইকা একদম টায়ার্ড হয়ে গেছেন, আপনি আমার ঘরে চলেন, একটু ফ্রেশ হন।
না না ঠিক আছে ভাই, thank you, থাক থাক।
না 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 ভাইজান, থাকবে কেন? আরে আপনি যে কাজটা করছেন একদম বীরের কাজটা করছেন। আর কেউ আপনার সমর্থন করুক আর না করুক, এই মোশাররফ আপনার সাথে আছে, সবসময় আপনার সমর্থন করবে। আপনি চলেন, একটু ফ্রেশ হবেন।
কিন্তু আপনি না মর্নিং ওয়াকে যাইতেছেন?
আরে বাদ দেন তো মর্নিং ওয়াক, আগে আপনার সেবা। চলেন একটু ফ্রেশ হবেন, চলেন ভাইজান, চলেন চলেন চলেন, আসেন, চলেন।
আর কইেন না।
হ্যাঁ।
তুই আমার টাকার কি করলি?
আর টাকার ব্যবস্থা তো হচ্ছে, তুই সকাল সকাল আসে টাকার জন্য চাপ দিতে হলো।
তুই কালকের মধ্যে টাকা দিতে পারবি না?
আরে তুই এত ইমার্জেন্সি চাপ দিলে কি টাকার ব্যবস্থা হবে? এত ইমার্জেন্সি ব্যবস্থা হবে না।
কি খবর মান্নান ভাই?
ভাই আপনারা কোথায় গিয়েছিলেন?
কোথায় আবার যাবো, সকালবেলা ঘুম থেকে উঠে হোটেলে চলে গেছিলাম, পুলক ভাইয়ের জন্য নাস্তা নিয়ে আসলাম।
আহ বড় ভাই চলেন তো সকাল সকাল গরম গরম নাস্তা খাইতে খুব টেস্ট লাগবে, চলেন।
চল মানে আমার টাকার ব্যবস্থা না করে তুই কই যাইতেছিস?
আরে টাকার ব্যবস্থা হবে তো, দেখো মেহমানদের সাথে কথা বলতেছি, তুই এখন যা তো ভাই, তোর সাথে আমি পরে কথা বলবো। তুই যা।
আজকেই কিন্তু টাকার ব্যবস্থা।
আচ্ছা যা, তুই আমি ব্যবস্থা করতে যা। আচ্ছা শুধু নাস্তা নিয়ে আসলেন, পুলক যে বললো চার্জারের কথা, চার্জার নিয়ে আসছেন?
হ্যাঁ, পুলক ভাই অর্ডার করছে, রতন সেটা মিস্টেক করছে, এরকম কোনো নজির নাই। ডাবলু ভাইয়ের চার্জারটা একটু দেখায় দাও তো।
ভাইয়া ওয়েট এন্ড সি, এই দেখ অরিজিনাল চার্জার।
ও যাক, আপনারা খুঁজে পাইছেন, আমি তো খুঁজে পাইলাম না কোথাও।
খুঁজা পান নাই নাকি কিনতে চান নাই সেটা কিন্তু আমরা বুঝে ফেলেছি। শোনেন ভাই, এই এলাকায় আপনার সম্পর্কে খোঁজ খবর নিলাম, একটা লোকও কোনো পজিটিভ কথা বললো না, সবাই খালি আপনার দুর্নাম করলো, নেগেটিভ কথাবার্তা।
ভাই শোনেন, এসব কথা পুলকের সামনে বলিয়েন না, বুঝছেন? চলে না, বন্ধু মানুষ তো।
বড় ভাই চলেন তো, খিদা লাগছে।
দুলা ভাই, দুলা ভাই ঘটনা তো ঘটে গেছে।
কি ঘটনা?
ওই যে বদরুল সাহেব যে কালকে বিয়ে করে আনছে না, তারে তো বড় বউ ঘর থেকে বাড়ি করে দিছে। সে সারা রাত সিঁড়িতেই আসিল, সে নাকি ঘরেই আছে।
হ্যাঁ, ছোট বউ?
তুই দেখছস?
না,
আন্দাজে কথা কসকে?
আন্দাজে না দুলা ভাই, আমি শুনলাম ওই যে মোশাররফ সাহেব আর বদরুল সাহেব সিঁড়িতে দাঁড়া দাঁড়া কথা বলতেছে। আমি আবার শুনছি তারে ঘর থেকে বড় বউ বাইর করে দিছে, সে সারা রাত নাকি সিঁড়িতেই ঘুম পাচ্ছে। দুলা ভাই, আমার কথা যদি আপনি বিশ্বাস না হয় তাহলে আপনি আমার সাথে মোশাররফ সাহেবের বাড়িতে চলেন, সে এখন মোশাররফ সাহেবের বাড়িতেই আছে।
চল দেখি।
আর চলেন।
কই যাও?
আরে বদরুল সাহেবের নাকি হ্যার বড় বউ ঘরেই ঢুকতে দেয় নাই, সে সারা রাত সিঁড়িতে শুয়ে আছিল, এখানে ঘুমাইছে।
তা তোমার সমস্যা কি হয়েছে?
আরে আমার ভাড়াটার সমস্যা, আমি বাড়িওয়ালা খোঁজ খবর নেব না?
হুম, যেই শুনছো বদরুল সাহেব বিয়ে করছে তোমার তো উত্তেজনা দ্বিগুণ হয়ে গেছে। আরো শুনছো টুসিদের বাসায় গেছে, এখন তো তুমি পাগলা গরু হয়ে গেছো।
আরে বাবার, এখানে পাগলা গুরু বলে কোনো কথা না, এটা একটা মানবিক দায়িত্ব। একজন মানুষ আরেকজন মানুষের বিপদে আগাইব না, তার প্রতি সহানুভূতিশীল হইব না, কি কও তুমি?
এই তুমি কি বাড়িওয়ালা? যদি বাড়ির কারো খবর নিতে হয় সেটা আমি নিব, তোমার সমস্যা কি হচ্ছে আমি তো এটা বুঝতে পারতেছি না। এই বসো বসো বসো, আই যা যা বসো।
একদিন মনে করছিলাম বাড়িওয়ালারে বিয়ে করছি, আমিও বাড়িওয়ালা, এটা কি তাহলে ফাও? আমি ভুল চিন্তা করছি, আমার চিন্তার কোনো মানে নাই।
তুমি তো আর বাড়িওয়ালা হওয়ার জন্য যাচ্ছ না, তুমি তো যাচ্ছ টুসিকে দেখতে। এগুলাকে আমি বুঝি না?
আসসালামু আলাইকুম পুলক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম সোহেল ভাই। আচ্ছা সোহেল ভাই, আপনি আমার কাজ ধরেছেন?
আপনার কাজ এগিয়ে চলছে। গতকাল থেকে আপনাকে ফোন করেছিলাম, কিন্তু আপনার মোবাইলটা বন্ধ পেয়েছি।
আসলে হয়েছে কি সোহেল ভাই, মানে যে কোনো একটা কারণে একটা ফোনটা বন্ধ ছিল। কোনো অসুবিধা নেই, আপনি তন্ময়ের সঙ্গে যোগাযোগ করবেন। আমাকে যদি না পান সঙ্গে সঙ্গে তন্ময়ের সঙ্গে করবেন, তন্ময় ইনশাল্লাহ প্রবলেম সলভ করে দেবে।
জি, আপনাকে না পেয়ে তন্ময় সাহেবের সাথেই কথা বলেছি।
আচ্ছা আপনি কি ব্যাপারে খুঁজছিলেন বলেন তো?
অ্যাক্সেসরিজের অ্যাপ্রুভালের জন্য তন্ময় সাহেব একটা রেফারেন্স চেয়েছিল, আমরা সেটা ওকে করে দিয়েছি এবং তন্ময় সাহেব সেটা দেখেছে।
আরে ভাই, তন্ময় দেখলেই হবে,
আমি শুধু একটা ব্যাপারে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করতে চাই, কোয়ালিটির ব্যাপারে যেন একদম হান্ড্রেড পার্সেন্ট এনশিওর দেওয়া হয়।
সেটা আপনি না বললেও হবে। ইনশাল্লাহ আমাদের কোম্পানি কখনো মানে কোয়ালিটি নিয়ে মিনিমাইজ করে না।
জি ঠিক আছে,
ইনশাল্লাহ ফোন পাবেন, এখন অসুবিধা নাই, আর না হলে তো তন্ময় আছে। ঠিক আছে।
ঠিক আছে, রাখলাম। Okay, thank you, thank you.
Tanmoy, ভাইজানের কোনো খোঁজ পেয়েছো?
হুম, না তো।
আচ্ছা, এটা কেমন মানুষ উনি বলো তো? কোথায় গেছে একটু জানাবেন আমাদেরকে?
আরে বাবা, আগে তো সবসময় জানাতো, এবারে প্রথম ভাইয়া কিছুই জানালো না আমাদেরকে।
আমার কি মনে হয় জানো, আপা ঠিকই জানে, উনি কাউকে বলছে না।
কি? আরে না না, কি বলো, আপা জানলে আমাকে জানাবে না? মানে লুকানোর তো কোনো কারণ দেখছি না। এমনি আমি খুব টেনশনে আছি, না জানি কোন বিপদে পড়লো।
কিসের বিপদ পড়বে আবার? উনি তো স্বইচ্ছায় গেছে, কোনো আরেকজনের ইচ্ছায় তো যায়নি। আর তাছাড়া তেমন যদি কোনো বিপদে পড়তো উনি তো ফোন করে জানাতোই।
হুম, তাও ঠিক।
কোথায় যাচ্ছ তুমি?
প্রতিদিন যেখানে যাই সেখানে অফিসে। কেন বলো তো?
না, বাইরে তো বৃষ্টি।
বৃষ্টির দিন বৃষ্টি। রুমা, বৃষ্টির নামটা কি তোমার মাথা থেকে ডিলিট করতে পারো না?
না, ডিলিট করতে পারি না, কারণ বাইরে যতবার তাকিয়ে ওই ঝিরিঝিরি বৃষ্টি দেখি ততবার আমার ওই বৃষ্টি কালনাগিনীটির কথা মনে পড়ে যায়।
রুমা, আমি তোমাকে বহুবার বলেছি, ওই বৃষ্টির চেয়ে তুমি হাজার গুণ সুন্দরী।
ছোট ভাইজান আসবো?
আরে মুকুল, আয় আয়। কিরে,
ভাইজান একটা খবর শুনছেন?
কি ভাইজান আসছে নাকি?
না, বড় ভাইজান তো আসে নাই। ওই যে আমাদের উপরতলা বদরুল সাহেব আছে না, সে তো আর একটা বিয়ে করে বউ নিয়ে আসে উঠছে।
বলিস কি?
জি ভাইজান।
তাহলে তার আগের বউ কি হবে এখন?
ভাবি, তার আগের বউ তো বাসায় আছে, তারপরেও আর একটা বউ বিয়ে করে নিয়ে এসে সে বাসায় উঠছে। এই নিয়ে তো গত রাত্রে ব্যাপক তুল কালাম হয়ে গেছে ভাবি। শুনলাম কি জানেন, তার আগের বউ রাগ করে নাকি তাকে বাসা থেকে বাইর করে দিছে। বেচারা নাকি সারা রাত ধরে সিঁড়িতেই বসেছিল।
কি বলিস, এত কিছু হয়ে গেল বাসায় অথচ কিছুই জানলাম না। আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা ঠিক আছে।
এই তোমাদের বাড়িটা না একটা অদ্ভুত বাড়ি, বুঝলে?
বাড়ির দোষ কি?
বাড়ির কোনো দোষ নেই। দেখো না, তোমাদের এই বিল্ডিং এ তো সবাই দুই বিয়ে তিন বিয়ে এক বউ রেখে আরেকটা বিয়ে করে। হ্যাঁ, এই জন্যই তো তোমাকে নিয়ে আমি এত টেনশন করি, কোন দিন আবার আরেকটা বিয়ে করে বউ নিয়ে হাজির হও।
ওরে বাবা, বিয়ে করলো বদরুল সাহেব, চাপ খেলাম আমি। হ্যাঁ
আরে ভাই, প্রত্যেক দিন সে আমার অপমান করে, সে নাকি আমার শরীরে গরুর গন্ধ পায়, দুনিয়ার কেউ পায় না, সে গন্ধ পায়। এমনকি আমি খামারে না গেলেও বাসায় আসলে সে বলে যে না, আমার গায়ে নাকি গরুর গন্ধ। আমি বলছি যে এটা তোমার মানসিক সমস্যা, কিন্তু কে শুনে কার কথা। এই জন্য রাগ করে আমি কাজটা করে ফেলেছি।
ভাই খুব ভালো কাজ করছেন। আচ্ছা, ওই ভাবি দেখতে কেমন, বয়স কেমন?
আরে ভাই, এক্ষেত্রে তো আসলে আপনি আমার আইডল। তবে আপনার স্ত্রীর মতো অত বাচ্চা না হলেও রুম্পার বয়সও খুব বেশি না।
খুব ভালো কাজ করছেন। শোনেন ভাই, ওই সংসারে পারিবারিক যেমন সুখের দরকার আছে, তেমনি মানসিকভাবে একটা শান্তির দরকার আছে। আচ্ছা, ভাবিকে যে একা বাসায় রেখে আসছেন, তার কোনো অসুবিধা হচ্ছে না তো?
ওরে ভাই, ওটা নিয়ে একটু চিন্তায় আছি, কারণ বিউটি যেভাবে বটি নিয়ে ঘুরতেছে, মানে কি সর্বনাশ হয়ে যায় ওটা নিয়ে টেনশনে আছি।
আপনি মোবাইলে তো একটু খোঁজ নিতে পারেন।
আরে ওইখানে তো আরেক সমস্যা হয়েছে কি, ওই যে রুম্পা তার বাড়ির মানুষের ভয়ে মোবাইলটা অফ করে রাখছে, এখন রাতে চালু করতে পারছে কিনা সেটা আমি জানি না। হ্যাঁ, এখন বিউটি আবার মোবাইলটা সিজ করছে কিনা কে জানে।
তাহলে তো মেয়েটার জন্য তো এটা একটা আতঙ্কের বিষয়।
হ্যাঁ ভাই, এটা এটা ঠিক বলছেন, আল্লাহ জানে সে এখন কি করতেছে।
হ্যাঁ মেয়ে, তুমি নাস্তা পেয়েছো কোথা থেকে?
কোথা থেকে আবার, ফ্রিজ থেকে।
তোমার এত বড় সাহস, তুমি কালকে রাতে আমার ঘরে ঢুকে, বাসায় ঢুকে তুমি আমার ফ্রিজ ধরছো?
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।
আমার বাড়িতে থেকে আমাকে ছুরি দেখায়।
এখন পর্যন্ত কিচ্ছু হয়নি, কিন্তু সামনে অনেক কিছু হবে।
আমি ভালো মানুষ তাই ভালো আছি, আমি যদি খারাপ হইতাম তুমি যত টাইট দাও স্ক্রু ভাঙ্গা আমি খারাপ হয়ে যেতাম।
পুলকের কোনো খবর পেলে?
না আপা।
মামলা করবে করুক, অসুবিধা নাই, জেল খাটলাম।
কেউ তোমাকে কিচ্ছু করবে না, তুমি আসো, আমি দরজা খুলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিরে মান্নান, তুই না আমারে বললি যে ওদের ঝামেলা তুই শেষ করে ফেলছিস, আসছি কিসের জন্য?
কিসের শেষ করছে ভাই, একজনের টাকাও তো দেয় নাই।
আরে সে তো গতকাল একটা বিয়ে করে ফেলাইছে।
বদরুল ভাই মানে ওই যে ওই গরুর ব্যবসায়ী?
হ হ।
কস কি?